সালাম দে সালাম দে আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম সালাম স্যার ব্র্যান্ড নিউ চিকেন মালিহা কে চিনি না মিথ্যে বলা না বাবা মিথ্যে বলা না বলো মালিহার সাথে কথা বলেছো কেন একটু পড়াশোনার বিষয়ে কথা বলেছিলাম বাপ মারো বাপ মারো না চশমা পরে গেনি আসো তুমি ওইদিকে যাও ওইদিকে যাও স্যার কি বলে শুনো ব্যাগ রাখো এটা ভেতরে ঢোকো ব্যাগটা রাখ ভেতরে ঢোকো এখানে কতগুলো গাছ আছে প্রত্যেকটা গাছের পাতা গুনে গুনে আমাকে জানাও সবগুলো কি হচ্ছে এখানে এখানে সেমিস্টার শুরু করার আগে একটা এক্সাম দিতে হয় এটা নিয়ম তোমার ক্লাস মেট আমাদের সেমিস্টার জাস্ট শুরু হলো এখন কিছু এক্সাম যেটাকে বললে জ্যাক এক্সাম ইশ্বরে স্যার একটা পুরো মিষ্টি করে স্যার আমাদের এই ব্রান্ড নিয়েও এক্সামটা নেওয়া হয়নি স্যার তাই তো কি করতে হবে আমার এখানে যে কয়েকটি গাছ আছে মানে পাঁচটি গাছ আছে পাঁচটি গাছে কয়টি পাতা আছে সেটা গুনে দেখাতে হবে দ্যাটস ইট হুম এখানে 4500 7958 59 টি পাতা শিওর আপনি কি দেখেন প্রশ্নই আসে না এটা আমি নিচে গুনে দেখতেছি বারোশো ছিয়াত্তরটা চার হাজার পাঁচশো উনসট স্টুপেট